প্রথম থেকে ভয় কাজ করছিল যে ielts জিনিসটা কি, এটা তো জানতামই না।
হুম।
প্রথম প্রথম তো ডিমোটিভেট হয়ে গেছি। প্রথম দু একদিন ক্লাস করলাম, তো দেখি যে না, অতটাও কঠিন না কিছু, এটা আসলে সবাই পারবে যদি একটু সময় দেয়, ডেডিকেশন থাকা দরকার।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, আজকে উপস্থিত হয়েছি একটি বিশেষ পর্ব নিয়ে। আর সেটা হলো আজকে আমার সাথে আমাদের প্রতিষ্ঠানের একজন স্টুডেন্ট মিস্টার ফারদিন উপস্থিত হয়েছে। তো ও রিসেন্টলি হচ্ছে ielts পরীক্ষা দিয়েছে এবং ielts এ ওর অ্যাভারেজ বা ওভারঅল স্কোর হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ। তো এই সিক্স পয়েন্ট ফাইভ পাওয়ার যে জার্নিটা, এটা কেমন ছিল সেটা নিয়ে ফারদিনের কাছ থেকে একটু এক্সপিরিয়েন্স নিব, যাতে যারা আপনারা আমাদের চ্যানেল ফলো করেন, যারা ielts এ ভালো একটা স্কোর করতে চাচ্ছেন বা মিনিমাম সিক্স পয়েন্ট ফাইভ বা তার চেয়ে বেশি স্কোর করতে চাচ্ছেন, তাদের জন্য মূলত হেল্পফুল হবে এই ভিডিওটি। ফারদিন, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো তুমি তো এইচএসসি কমপ্লিট করেছো, রাইট?
জি স্যার, এটা এইচএসসি টোয়েন্টি থ্রি ব্যাচ আমি।
কত সালে এটা কমপ্লিট হয়েছে? তুমি টোয়েন্টি থ্রির ব্যাচ।
হ্যাঁ
আচ্ছা, টোয়েন্টি থ্রির পরেই তুমি ielts এর প্রিপারেশন নেওয়ার পরিকল্পনা করেছো, কেন করেছো?
হ্যাঁ জি স্যার। কারণ স্যার অ্যাব্রোডে যাওয়ার খুব ইচ্ছা ছিল প্রথম থেকেই, তাছাড়া আমার রিলেটিভস আছে বাইরে, তো এর জন্য সোজা যাওয়ার প্ল্যানটা তাই এখান থেকেই করা।
হুম হুম তুমি ielts টাকে কি ভেবেছিলা আর প্রিপারেশন নেওয়ার পরে এটাকে কি পেয়েছো?
আমার প্রথম থেকে ভয় কাজ করছিল যে ielts জিনিসটা কি, এটা তো জানতামই না এইচএসসির আগে, তো এরকমভাবে বাইরে যাওয়ার তো প্ল্যানও ছিল না তখন।
হুম হুম
তো যখন প্ল্যান হলো তখন <clears throat> ভয় কাজ করছিল তখন অত, বাট talenthut এ আসার পরে প্রথম দু একদিন ক্লাস করলাম, তো দেখি যে না, অতটাও কঠিন না কিছু না, এটা আসলে সবাই পারবে যদি একটু সময় দেয়, ডেডিকেশন থাকা দরকার, এতটুকুই।
আচ্ছা, কত মাস লেগেছে তোমার প্রিপারেশন থেকে শুরু করে পরীক্ষা দেওয়া পর্যন্ত?
এটা five to six month.
Five to six মাস লেগেছে। এই সময়ের মধ্যে কখনো ডিমোটিভেট হয়ে যাওনি?
হ্যাঁ, প্রথম প্রথম তো ডিমোটিভেট হয়ে গেছে। যেরকম আমার রিডিংটা একটু আমি টাফ ছিল আমার জন্য, যে রিডিংয়ে আমার সিক্স আসতোই না কখনো, সবসময় আমার হইলাম five to five point five vary করতো।
হুম
বাট talenthut এখানে আমাকে খুব উপকার করছে, যে ম্যাম আমাকে পড়াইছে, সে আসলে আমার স্কোরটা বাড়াইতে খুবই হেল্প করছে।
হুম হুম আচ্ছা, উনি যে সকল আইডিয়া দিয়েছে বা যে ইয়ে করেছে, এটা দিয়ে তোমার জন্য হেল্পফুল হয়েছে।
হ্যাঁ,
ওকে, পরীক্ষা দেওয়ার ঠিক আগ মুহূর্তে কতদিন তুমি খুব সিরিয়াসলি ফুল টাইম প্রিপারেশন নিয়েছো?
এটা আমি বলবো ওয়ান মান্থ।
এক মাসের মতো।
হ্যাঁ,
কত ঘন্টা করে প্রিপারেশন নিয়েছো পার ডে?
পার ডে আমি সিক্স থেকে এইট আওয়ার।
সিক্স থেকে এইট আওয়ার্স। আচ্ছা, কোন মডিউলটা নিয়ে সবচেয়ে বেশি ফাইট করেছো? দেখছো ওকে বললা যে রিডিং মডিউল নিয়ে ফাইট করেছো।
হ্যাঁ, রিডিং মডিউল নিয়ে, বাট লাস্টের দিকে আমি আবার রাইটিংটা নিয়েও একটু ঝামেলায় ছিলাম, কারণ রাইটিংয়ের স্ট্রাকচার আছে, স্ট্রাকচার অনুযায়ী লিখতে হয়। তো আমার পার্ট টুয়ে আমার হলাম ব্রেন স্টর্মিং করতে ঝামেলা হয়তো খুব, তো ওইটা নিয়ে আমার একটুখানি সময় নিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট পার্ট ওয়ান যেহেতু ক্যাটাগরি আছে কয়েকটা করলেই হয়ে যায়, তো আর পার্ট ওয়ানে সমস্যা হয় না। বাট পার্ট টুয়ে যা সমস্যা হয়েছিল ওইটাও আর কি ম্যাম আমাদের সলভ করে দিয়েছে।
তোমার যে ielts এর স্কোর, এখানে সবচেয়ে কম স্কোর আসছে কোনটাতে এবং সবচেয়ে বেশি স্কোর আসছে কোনটাতে?
আর সবচেয়ে কম আসছে আমার রাইটিংয়ে, হ্যাঁ, আর সবচেয়ে বেশি আসছে আমার লিসেনিংয়ে, সেভেন পয়েন্ট ফাইভ ছিল।
রাইটিংয়ে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ডিয়ার ভিউয়ার যারা দেখছেন বা বিশেষ করে স্টুডেন্ট যারা দেখছো আমার এই ভিডিও, তাদেরকে একটু বলবো যে বাংলাদেশের স্টুডেন্টদের কিন্তু রাইটিংয়ের স্কোরটা অ্যাভারেজ একটু খারাপই আসে। আমরা সবাই রিডিংটাকে খুব কঠিনভাবে, কিন্তু রিডিংয়ের চাইতেও কিন্তু রাইটিংয়ে খারাপ আসে। আচ্ছা, রাইটিংয়ে খারাপ আসার আসার পেছনে কি দুই একটা কারণ হতে পারে, এটা ফারদিন যেহেতু প্রিপারেশন নিয়েছে, ফারদিনের কাছ থেকে আমরা জানি। আমি তো সবসময় বলি, ফারদিন তোমার কাছে মনে হয় যে কি কি কারণে, কি কি ভুলগুলোর কারণে রাইটিংয়ে সব খারাপ স্কোরটা খারাপ আসে?
রাইটিংয়ে কি হয়, অনেকগুলো স্ট্রাকচার ইউজ করতে হয়, যেরকম সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এইগুলা।
হুম হুম আচ্ছা, আর ভুল ভুলগুলো কি ধরনের হয় রাইটিংয়ে লিখতে গেলে, কি ধরনের ভুল সাধারণত করে?
ভুল তো অনেক ধরনের হয়, যেরকম স্পেলিং মিস্টেকটা অনেক, আর হলাম অনেকে হলাম কঠিন ওয়ার্ড ইউজ করে না, সহজ সহজ ওয়ার্ড ইউজ করে, এখানে আর কি কম স্কোরটা আসে।
হুম হুম একটু অ্যাডভান্স ওয়ার্ড বা সি ওয়ান সি টু লেভেলের ওয়ার্ড একটু কম ব্যবহার করে।
হ্যাঁ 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 হ্যাঁ
রাইট, ওকে, গ্রেট। আর তোমার সবচেয়ে ভালো স্কোর আসছিল কোনটাতে?
আর হলাম লিসেনিংয়ে।
লিসনিংয়ে। এটাতে ভালো আসার পেছনে কারণ কি তোমার কাছে মনে হয়?
আমার মনে হয় যে আসলে আমি ছোটোবেলা থেকে ইংলিশ মুভি দেখতে খুব ভালোবাসি, তো ইংলিশ অনেক ড্রামা সিরিজ মুভি অনেক দেখেছি, তো এই কারণে আর কি আমার হেয়ারিং পাওয়ারটা বেড়ে গেছে আমার মনে হয় এটা, এই কারণে আর কি ততটা আমার সমস্যা হয় না।
আচ্ছা,
আমি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়েও শুনি, তা আমার কোনো সমস্যা হয় নাই। হ্যাঁ না,
সমস্যা হচ্ছে না, আচ্ছা হয়নি, ওকে গ্রেট। আচ্ছা, আরেকটা প্রশ্ন, এটা ডিফারেন্ট প্রশ্ন। তুমি তো অফলাইনে অনলি এক দুই দিন ক্লাস করেছিলে, পরে তোমার বাসা থেকে যাতায়াতে একটু সমস্যার কারণে তুমি অনলাইন করেছো।
হ্যাঁ হ্যাঁ অনেক,
সো অনলাইন কোর্স করে কি তোমার কাছে মনে হয়েছে যে অনলাইন থেকে আসলে ভালো বেনিফিট নিয়ে আসা সম্ভব?
হ্যাঁ আমার মনে হয় আসা সম্ভব। বাট হ্যাঁ আমি এটা মনে করি যে হলাম অফলাইনে যদি কেউ আসে তাহলে বেশি ভালো হয়, কারণ সে একটা লেভেলে আসছে। বাট যদি অনলাইন থেকে সে তার ডেডিকেশন থাকে তাহলে অবশ্যই সে ভালো পারবে। আর হলাম যে ম্যাম ছিল, আমি যার কাছে পড়ছি, সে আসলে খুব ভালো মতো বোঝাইতে পারে। আর যারা আসলে খুব কম সময় আছে যে না আমার বাসা দূরে কিন্তু তাও আমার খুব কম সময় আছে, সে আসলে অনলাইনে চাইলে পড়তে পারে।
ডিয়ার স্টুডেন্ট, যাদের পক্ষে অফলাইনে আসা সম্ভব তারা অবশ্যই অফলাইনে কোর্স করতে পারেন, ট্রেনিং নিতে পারেন আপনার আশেপাশের যে কোনো সেন্টারে। কিন্তু যারা হচ্ছে অনলাইনে ট্রেনিং নেবেন তারাও যে খারাপ ট্রেনিং নেবেন ব্যাপারটা এরকম না, বাট আপনার পার্সোনাল নিজেকে নিজে মোটিভেট রাখা লাগবে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
জি,
আচ্ছা গুড। আচ্ছা লাস্ট, এটা হচ্ছে লাস্ট ব্যাপার। এখন যারা ielts প্রিপারেশন নিচ্ছে তাদের উদ্দেশ্যে কি তোমার কোনো সাজেশন আছে যে কোন জিনিসটাকে সে এখন একটু বেশি প্রায়োরিটি দিয়ে পড়াশোনা করবে?
এখন মনে হচ্ছে যে আসলে রাইটিংটা গুরুত্ব দেওয়া বেশি, কারণ আমার সব থেকে কম স্কোর আসছে রাইটিংয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শুরু থেকেই রাইটিং যদি গুরুত্ব দিত তাহলে হয়তো একটা ভালো স্কোর আসে।
অন্য হ্যাঁ হ্যাঁ আমার প্রথম প্রথম কনফিডেন্স ছিল যে না রাইটিংয়ে পেরে যাবো, সমস্যা নাই। তো ভাব ভাবার কারণে আর কি চার মাস আমি এতটা ডেডিকেশন দিইনি, আমি এলাম দিছি রিডিংয়ে সময় দেওয়ার পরে আইসা বুঝছি যে না আমার তো রাইটিং আরও সময় দেওয়া দরকার ছিল, বাট সময় চলে গেছিলো, তো আর ওইরকম দেওয়া হয় নাই সময়।
Great, so thank you Fardin তোমাকে আমাদের আজকের এই সেটে অংশগ্রহণ করার জন্য। অনেকেই আসলে অনেক স্কোর পায় আমাদের প্রতিষ্ঠান থেকে, কিন্তু সবাই ক্যামেরার সামনে আসতে চায় না বা ভিডিওতে আসতে চায় না, because সবাই শাই ফিল করে।
হ্যাঁ হুম জি।
বাট তুমি এসেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমি এবং আমার প্রতিষ্ঠান থেকে তোমার জন্য দোয়া রইল। তুমি আসলে ielts তো বাংলাদেশের জন্য করা না, তুমি অবশ্যই কোনো না কোনো একটা উদ্দেশ্যে করছো, তবে দেশের বাইরে চলে যাবা, তোমার যেন সেই উদ্দেশ্যটা যেন সফল হয়, আল্লাহ যেন তোমাকে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে যেন পৌঁছায়।
হ্যাঁ, Thank you sir.
Dear viewers, যারা আপনারা এতক্ষণ ধরে শুনলেন তারা ফারদিনের মুখে সরাসরি ওর ielts প্রিপারেশন নেওয়ার এক্সপিরিয়েন্সটা শুনেছেন। যদিও ইন ডিটেলস সব কিছু আমাদের পক্ষে দেওয়া সম্ভব হয়নি, কারণ ও ielts পরীক্ষা দিয়েছে বেশ কিছুদিন আগে, রিসেন্টলি রেজাল্ট দিয়েছে। তো আসলে ওই ওই প্রিপারেশনটা যে একবার ছেড়ে দেয় তার ওই বিষয়টা আর মাথায় ওই সময় থাকে না।
হ্যাঁ।
তো আপনারা যারা ielts প্রিপারেশন নিতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে এটার উপরে, এগুলো দেখতে পারেন। এছাড়া বাংলাদেশে আরও অনেক চ্যানেল আছে যেগুলোর উপরে ভিডিও করা আছে। আর যারা আমাদের সেন্টারে আসলে ielts কোর্সটা করতে চান, আমাদের আপনারা অনেকেই হয়তো জানেন যে আমাদের ielts কন্ট্রাকচুয়াল সিক্স মান্থস নামে একটা কোর্স আছে, এই কোর্সেও আসতে পারেন। আবার ielts রেগুলার নামে একটা কোর্স আছে, দুই মাসের কোর্স, সেটাতেও আসতে পারেন। আপনার যেটা পছন্দ হয় আপনি সেই কোর্সে করতে পারবেন। যদি বেসিক দুর্বল হয়ে থাকে তাহলে সিক্স মান্থসের কোর্সে আসতে পারেন, আর যদি আপনার বেসিক ভালো থাকে তাহলে আপনি দুই মাসের কোর্সে আসতে পারেন। আর আমাদের ক্লাস কিন্তু প্রতিদিন তিন ঘন্টা করে হয়। ইভেন এখন ফ্রাইডেও ক্লাস হচ্ছে, আগে সপ্তাহে ছয় দিন ক্লাস ছিল, এখন ফ্রাইডেতেও ক্লাস হচ্ছে। আর ফ্রাইডে ক্লাসটা স্পেশালি আমি নিচ্ছি অনলাইনে, এবং শুরু থেকে আমি ছাত্রদেরকে ielts রাইটিংটা ধরি এবং এই টানা ছয় মাস শুধু ielts রাইটিং করে, অন্য মডিউলগুলো আমাদের অন্য টিচাররা করায়, যাতে এই যে ielts রাইটিংয়ে যে সবারই রেজাল্ট একটু খারাপ আসে, এটা আমরা একটু ভালো করানোর চেষ্টা করি কিনা। তো এতক্ষণ ধরে যারা আমার এই আমাদের এই দুজনের কথোপকথন এবং আমাদের এই ইন্টারভিউটা শুনলেন তাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আমার আপনি যদি আমাদের চ্যানেল এবং পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অথবা পেজটি ফলো করে দিবেন। আপনার কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্টে জানাবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই। Thank you very much. আসসালামু আলাইকুম।